আজকে যদি ও কোরআন মেটাতে পারে গীতা মেটাতে পারে বাইবেল মেটাতে পারে ও দেবী বলে দাবি করবে না এর কি গ্যারান্টি আছে তারা আড়াই হাজার টাকায় যদি এই করেন যদি আপনাদের মাইনেটা এটা পাঁচ থেকে সাত হাজার টাকা হতো আপনারা কোনোদিন দিন শুক্রবার জুম্মায় খোদ না দরুদে মমতা পড়ে দাও টিএমসি নেতারা এত চালাক এরা মূর্খ হতে পারে এদের ব্রেন কিন্তু খুব তেজ আপনার অঞ্চলে বোম মেরেছে নিজের ঘরে সেই পঞ্চায়েত মেম্বার হারা মেম্বার পচা মেম্বার খোদাই মুসলমানি মেম্বার সে আমাদের বিরুদ্ধে আমাদের একাধিক ছেলের বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছে যাই হোক আজ সারাটা দিন ভোগালি ওয়ান ভোগালি টু অঞ্চলটা র্যালি হয়েছে তারপরে এই রাত যতক্ষণ এখন নটা বাজে আপনাদের কি পুরো ডেট ফিক্স করা ছিল নটা পর্যন্ত রোজার দাম তো নাকি এ নটা পর্যন্ত রোজের দাম তো নাকি বিনা পয়সা ওরা বলে বি থেকে টাকা দিয়েছি তো তোমরা বিনা পয়সায় বসে আছে কেন ঠিক আছে আমি আস্তে আস্তে দেখছিলাম বলি শাড়িটা কোনো বিরিয়ানি রান্না হচ্ছে কি কি দেখলাম কিছুই নেই পানি পর্যন্ত ব্যবস্থা না যাই হোক এসে বসেছিলাম আমার স্টেজে যত নেতা আছে তারা বক্তব্য দিয়েছে তাদেরই উপরে দু চার কথা যেরকম ঐদুল ভাই বলছিল যে মা মাটি আরে যে মা যার নামের প্রথমে মা আছে যে মায়ের ইজ্জতের দাম কুড়ি হাজার টাকা রাখে তার মা বলে ডাকার কোনো অধিকার নেই আমি এটা মনে করি মায়ের ইজ্জতের দাম যে কুড়ি হাজার টাকা রাখে যখন এই এই প্রকল্পটা চালু করেছিল মায়ের ইজ্জতের দাম কুড়ি হাজার টাকা আমার বোনের ইজ্জতের দাম তিরিশ হাজার টাকা তখনই আমাদের সাবধান হয়ে যাওয়া উচিত ছিল তখনই এই এই রাজ্য থেকে এই যে ফুল তো শুকিয়ে গেছে ফুলের অবস্থা কি লাস পজিশন যা হোক ঠিক আছে তো সেই তখনই এই রাজ্য থেকে এই সরকারকে তাড়ানো আমাদের উচিত ছিল তো ভাইজান তখন ছিল না রাজনীতি সম্পর্কে কি আমরা জানতাম না এখন আমরা যখন হাল ধরেছি এদের পশ্চিম বাংলা ছাড়া করেই আমরা ছাড়বো পারবো তো পশ্চিম বাংলা ছাড়া করেই ছাড়বো আপনারা যে আমাদের জেল খাটাচ্ছেন ভয় দেখাচ্ছেন আমি তো বলবো আমাদের স্তর থেকে নেতৃত্ব পর্যন্ত আমাদেরকে আরো শক্ত করে দিচ্ছেন আমরা থানায় যেতে ভয় করতাম যেতে যেতে ভয় ভয় করতাম করতাম জেলে আমাদের যে কোনো বুথের একটা ছেলে বুক চিতিয়ে এখন থানায় যায় আপনাদের মতো পকেটে টাকা নিয়ে যায় না এরা পকেটে সাহস বুকের সাহস নিয়ে থানায় ঢোকে কেন আমরা নির্দোষ আপনারা যে নোংরা রাজনীতি খেলা খেলেছেন আর এক ভাই আমার নেতা বলছিল যে গণতন্ত্র বাঁচানোর লড়াই সত্যি বলছি গণতন্ত্র বলতে পশ্চিম বাংলায় আছে কি পশ্চিম আমার অঞ্চলে বোম মেরেছে নিজের ঘরে সেই পঞ্চায়েত মেম্বার হারা মেম্বার পচা মেম্বার খোদাই মুসলমানি মেম্বার সে আমাদের বিরুদ্ধে আমাদের একাধিক ছেলের বিরুদ্ধে থানায় কমপ্লেন করেছে একাধিক ছেলেকে অ্যারেস্ট করছে থানায় একবারও তার জিজ্ঞাসা করছে না তুমি এই কাজের কাজই ছিলে কি না ভাবতে অবাক লাগে যেখানে যে ঘটনাটা ঘটেছে তার থেকে দশ হাত দূরে সিসি ক্যামেরা লাগানো আছে এই নেতারা টিএমসি নেতারা এত চালাক এরা মূর্খ হতে পারে এদের ব্রেন কিন্তু খুব এরা স্কুল বন্ধ করেছে কিন্তু নিজেরা বড় বড় প্রাইভেট স্কুল নার্সিংহোম চালু করেছে কি ভুল বলছি নাকি দম থাকলে আমার বিরুদ্ধে কেস করে দেখাও এরা মূর্খ হতে পারে মালগুলো খুব চালাক যদি আমরা যদি আবার এরকম কথা বলি বলে মূর্খ আরে হক কথা বলে যদি মূর্খর নিতে হয় তার আমরা প্রস্তুত আছি তোরা চোর কে চোর বলবো তাতে মুখ আবার কি আছে হাত দূরে সিসি ক্যামেরা লাগানো আছে আমার প্রশাসন ভাইরে একবারও পরীক্ষা করছে না যে সিসি ক্যামেরা যদি আসে বলছে যে দুটো বাইকে ছজন এসেছে আমি বলছি কেন পঞ্চাশ জনও যে দিয়েছে থাকে আমি কারিমুল যেদি বোম মেরে থাকি সিসি ক্যামেরা একবার চেক করেন একবার ফোন করে ডাকেন আমি থানায় হাজির হয়ে যাব কিন্তু না আপনারা যে নোংরা খেলা শুরু করেছেন টিএমসির নেতারা আমাদের প্রত্যেকটা বুথের মাথা মাথা ছেলে দিয়ে নাম দিয়ে রেখেছেন ফোন করলে আপনাদের কেস হচ্ছে আমাদের ডায়রি লিখেও কিছু হচ্ছে না কিন্তু আমরা এতে ভেঙে পড়িনি ভাই আমরা লড়তে শিখেছি লড়ে তোমাদেরকে হারাতে শিখেছি এটাই হলো পঞ্চায়েতে আমাদের একটা প্রমাণ লড়বো লড়ে তোমাদের হারাবো যদি না হয় মোচ কেটে দেবো একদম যা হোক কি বলবো এদের বিরুদ্ধে বলাই যায় আজ মুসলমান বলতে আমাদের ভয় লাগে আজকে যে খারাপ লাগছে যে আজকে দিদিমণি যে কথাটা বলেছে গীতা মুছে যাবে বাইবেল মুছে যাবে আমার মা বোনেরা ভালো করে কথাটা শোনো গীতা মুছে যাবে বাইবেল মুছে যাবে রামায়ণ মুছে যাবে কোরআন মুছে যাবে আরে এটা কি হওয়া সম্ভব আমার সাতষট্টিটা প্রকল্প আমার কাহিনী কোনো দিন বুঝবে না এই কথা যদি আমার ইসলাম ধর্মের বাই চান্স যদি কোনো নেতা কিংবা কোনো ইমাম সাহেবও বলে থাকতো স্টেজে প্রত্যেক মসজিদে মসজিদে এতক্ষণ ইমাম সাহেবরা তার বিরুদ্ধে ফতোয়া দোয়া চালু করে দিত দিত না দিত না ভাবতে অবাক লাগে আপনারা আড়াই হাজার টাকায় যদি এই করেন যদি আপনাদের মাইনেটা পাঁচ থেকে সাত হাজার টাকা হতো আপনারা কোনোদিন দিন শুক্রবার জুম্মায় খোদবায় না দরুদে মমতা পড়ে দাও আমি কিন্তু প্রত্যেকটা ইমাম সাহেবকে বলছি না আমরা মুসলমান হয়ে প্রত্যেকটা ধর্মবিরু অনুপ্রাণিত দিদির এই কথাটা পার্টি আপনারা ঝাই করি না কেন টিএমসি করো বিজেপি করো যাই করো না কেন এই কথাটার একবার প্রতিবাদ করা আমাদের উচিত ছিল ছিল কি ছিল না যে আমি যে কথাটা আপনি বলেছেন আপনার এর বিরুদ্ধে ক্ষমা চাওয়া উচিত পার্টি ঝাই করো না কেন যত মারো না মারো যত কেস খাওয়াও না খাওয়াও এই কথায় আমাদের প্রত্যেকটা মুসলমান একত্রিত ঐক্যবদ্ধ হয়ে কলকাতার রাজপথ অবরোধ করা উচিত ছিল আমাদের আমরা তা করিনি কেন দিদি বলেছে আরে আজকের যে দিও কোরআন মেটাতে পারে গীতা মেটাতে পারে বাইবেল মেটাতে পারে ও দেবী বলে দাবি করবে না এর কি গ্যারান্টি আছে আপনারা যে আবার চেতান এই সরকারকে পশ্চিম বাংলায় রাখেন মেনে মিলিয়ে নেবেন দেবতা বলে দাবি করে দেবে মোদি দেবতা বলবে দেবী বলে দাবি করে দেবে একদম বলে যাচ্ছি যদি না মিলিয়ে নেবেন আমার এই জায়গায় ধরে আমাকে মারবেন যদি এইটা না হয়েছে দিকে ভাই যান এদের ষড়যন্ত্র ভালো করেই জানে এই জন্য নিজের নিজের শক্ত হাতে খাড়া রেখে আমাদের মতো এরকম ছেলেদেরকে দাঁড় করিয়ে দিয়েছে যে এদেরকে তাড়াতে হলে এই রকম ছেলেই লাগবে এই জন্য তোমাদের পিছনে আমাদের খাড়া করে দিয়েছে আর আমরা যাই হোক না কেন তোমাদের তাড়া করে চলেছি নাকি স্টেজে যখন একের পর আমাদের নেতাদের নাম বলছিল কোনো সেলিব্রিটির নাম শুনিনি কোনো বড় নেতার নাম শুনিনি নসাদ সিদ্দিকি ভাইজানের নাম শুনিনি রাত নটার পরেও যে রকম লোক বসিয়ে রেখেছে এটা একমাত্র ভালোবাসা আর নসাদ সিদ্দিকীর মতো ভাইয়ের দমের দরকার আছে ঠিক বলেছি না ভুল সেই জিনিসটা ভয় আমাদের দেখাবে না আমরা ভয় পাই না কেন আমরা হকের লড়াই লড়তে এসেছি আমরা চাল চুরি রুখতে এসেছি কয়লা চুরি রুখতে এসেছি গরু চুরি রুখতে এসেছি যে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাচ্ছে সেই শিক্ষা প্রতিষ্ঠান চালু করতে এসেছি আপনারা আজকে কলেজ নিয়ে মারামারি করছেন আরে সেটা তো পড়ার জায়গা সেটাকে মাস্টারদেরকে ছেড়ে দেন না প্রফেসরদেরকে প্রফেসরদের উপরে দায়িত্ব ছেড়ে দেন না কি ইন্টারেস্ট আছে ওই জায়গাটায় যে আপনারা এই নিয়ে এত মাতামাতি এত রাজনীতি করছে সময়ের সাথে যেরকম নেতাগুলো সুধরে গিয়েছে অনেক নেতা আমি আগেও বলছি এখনও বলছি এরা মূর্খ হলেও এরা চালাক ওই জন্য যাদের ভিতরে একটু বেড়ে আছে ভুল বললেও বা এই তুই করলেও সে সময়ের সাথে কিন্তু সুধরে যাচ্ছে এই জন্য এখনও যাদের ছটপটা নি ধরে আছে আপনারা সুধরে যান সময় থাকতে এই দিদিমণি তোমাদের পাশে দাঁড়াবে না এই যে বড় নেতা আছে কোনো মোল্লা তোমাদের পাশে দাঁড়াবে না এই জন্য বলছি তুমি তোমার ভাইয়ের আগে কেস খাওয়ানোর আগে মারার আগে নিজের দিকে একবার খেয়াল করে দেখো উপরের দিকে একবার খেয়াল করে দেখো এরা এখানেও নেতা ছিল যতটা আমরা জেলে থাকা অবস্থায় শুনেছি সে জেলে গিয়েও সে বস এখানেও গরু চোরের কয়লা চোরের বস সেখানে তেহারে গিয়েও বস বাস্তবে বলছি দেহার জেল থেকে আমার একটা ওই কয়দি এসেছিল সে বলছে যে অনুব্র মন্ডল সেখানে পুরো টোটালটাই কিনে নিয়েছে টোটাল জেল কিনে নিয়েছে সে ওখানেও বস আজ যত কমক দেড় থেকে দু বছর জেল খাটছে তো এত খাওয়া খেয়েছে এখনো হুইল চেয়ারে আসতে হচ্ছে আসে না আসে না এখনো হুইল চেয়ারে যখন এক একবার তার কোর্টে মুখ হয় তখন এখনো হুইল চেয়ারে আসছে